আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সেই সকল মানুষদেরকে নিয়ে যারা আমার ফেসবুক পোস্ট আর আমার ভিডিও দেখে আমাকে জাজমেন্ট করে, প্লাস হচ্ছে সেইগুলো নিয়ে আমার পেছনে আবার কথা কানাকানি ইটিস পিটিসও করে। যাই হোক, আমার ফেসবুক পোস্টগুলো সাধারণত আমার মুডের উপর নির্ভর করে। আমার যখন যেই মুড থাকে আমি তখন সেই পোস্টগুলো করে থাকি এবং আমার ব্যক্তি জীবনের একদম ভেতরের গভীরের কোনো কিছুই আমার ফেসবুক পোস্টে নাই, অথবা আমি আমার ভ্লগে যেসব শেয়ার করি সেগুলো অবশ্যই আমার ব্যক্তি জীবনের একদম খুব ক্লোজের যে জিনিসগুলো সেগুলো কিন্তু না। আসলে আমাদের দিনকাল কেমন যায় অথবা আমাদের ফিনান্সিয়াল অবস্থা কেমন অথবা আমরা কিভাবে চলছি, কিভাবে খাচ্ছি, এইসব জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি না। আমার জীবনের ভালো দিকগুলো আপনাদের সাথে শুধু শেয়ার করি আমার এই ভ্লগে অথবা ফেসবুকে বিভিন্ন ক্যাপশন লিখে অথবা বিভিন্ন ছবি দিয়ে। একটা মানুষ অবশ্যই তার জীবনে ভালো দিক এবং হ্যাপি দিকগুলাই কিন্তু শেয়ার করে থাকে। একটা মানুষ কিন্তু শো অফ করে শুধু নিজের ভালো দিকটা এবং নিজের ফিনান্সিয়াল গুড থাকলে সেটা। একটা মানুষ কখনোই তার খারাপ দিকটা শেয়ার করবে না। অতএব আপনারা যদি আমার এই ভালো দিক দেখে একদম ভেবে থাকেন যে আমি সারা জীবনে খুবই একদম সবসময় খুবই খুশি থাকি, খুবই হাসি খুশি এবং আমার জীবনে কোনো দুঃখ নাই, কষ্ট নাই এবং আমি কখনোই অসুস্থ হই না, আমি সারা জীবন সুস্থ থাকি, তাহলে আপনারা ভুল ভাবছেন। কারণ একটা মানুষ কখনো অসুস্থ হলে ব্লগে এসে দেখাবে না যে এই যে আমি অসুস্থ, আমার জ্বর আসছে, আমি খেতে পারতেছি না, অথবা আমি আমার মাথা ব্যথা, এই যে আমি কান্না করতেছি। একটা মানুষ অবশ্যই নিজের সুখী জিনিসটাই প্রকাশ করবে আপনাদের সামনে। যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। কখনোই কারো ফেসবুক পোস্ট দেখে বা ভিডিও দেখে জাজ করবেন।